সত্যি কথা বলতে কি, এখন যে সময় চলছে দুঃসময়, তার মধ্যে এই ভিডিও করা ঠিক উচিত না, সেটা আমিও বুঝি। কিন্তু কিছু কিছু জিনিস আছে না, মনকে ভীষণ দোলা দেয়, মানে অতি দুঃখেও মানে আনন্দ হয়, সেই রকমই অবস্থা হচ্ছে আমার। আজ আমি এতদিন ধরে ঘরে বসে আছি অসুস্থ অবস্থায়, তো বৌমা তো রান্না করে রোজই খেতে দিচ্ছে, দুবেলাই খাবার দাবার, বিভিন্ন রকমের খাবার দাবার করছে। তো আজকে রান্না তো বৌমাই করেছে, আজকে আমার খাবারটা বেড়ে দিয়েছে আমার ছেলে। দেখুন কি সুন্দর করে আমার খাবার বেড়ে দিয়েছে, মানে আমার এত মানে দেখে আনন্দ হচ্ছে আর কি, যে সে কোথায় আমি ছেলেকে বেড়ে দেবো বা সবাইকে বেড়ে দেবো, সেখানে ছেলে আমাকে খাবার বেড়ে দিয়েছে। এটা একটা এতটাই আনন্দ পাচ্ছি যে আমি শেয়ার না করে পারলাম না, এই আর কি।
তখন দইটা দিতে একদম বাবাই ভুলে গেছিলো, এখন দইও দিয়ে দিয়েছে। এবারে পাত পুরো আবার ভাতও নিল মণি, এত সুন্দর আয়োজন হয়েছে বলে।
ভাতও নিল,
এখন পাত পুরো ভর্তি, এই দইটা দিয়ে খাবার একদম শেষ হলো। একটা বন্ধুরা, কেমন লাগলো ভিডিওটা জানিও কমেন্টে, আর ভালো লাগলে একটি লাইক করো, শেয়ার করো দাও, আর সাবস্ক্রাইব করে দাও।
সবার ছেলে।